এই, তুমি সবজিগুলো একটু আস্তে আস্তে কাটবে, না তো হাত কেটে যাবে।
তুমি আমার এত কেয়ার করো।
ওসব কি আর টিয়ার কিছু না, তোমার হাত কেটে গেলে বাকি কাজগুলো কে করবে? কাকিমা, এই নেন ধরেন জলার মলম। কেন, আমি জলার মলম দিয়ে কি করব? আমরা নতুন একটা স্কুটি কিনছি। দে দে, মলমটা আমার কাজে লাগবে। এই যে শোনো, আমার সুনো পাউডার শেষ হয়ে গেছে, কালকে আমার সুনো পাউডার লাগবে।
ফর্সা বউ বিয়ে করে তাহলে আমার লাভ কি? যদি সেই সুনো পাউডারই কিনা লাগবে তাহলে আমি কালো বউ বিয়ে করতাম।
আচ্ছা, বিবাহিত পুরুষেরা তো ভুঁড়ি হয় কেন?
বিবাহিত পুরুষ বাইরে হাজার খেয়ে আসার পরেও বাড়ি এসে বউয়ের ভয়তে আমার মতন এরকম খেতে হয়, এজন্য।
হাই হাই, তুমি এটা কি করছো? তুমি ক্লিন শেভ করছো?
আরে খোঁচা খোঁচা দাড়ি রেখে বোর হয়ে গেছিলাম, তাই একটু ক্লিন শেভ করলাম।
কবে তুমি আবার বলবা আমাকে একঘেয়ে লাগছে, কই আমাকেও চেঞ্জ করবা। বেবি, তুমি আমাকে আজকে এমন একটা গিফট দিবা যাতে আমি সারা জীবন মনে রাখি।
তাহলে চলো তোমাকে আমার বউর সাথে পরিচয় করিয়ে দিই। পাশের বাসার মেয়েটা না আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চায়।
তুমি কি পাসওয়ার্ডটা দিছো? আর কয়টা থাপ্পড় খাইছো?
একটা থাপ্পড় দিছে।
তোমাকে কতবার বলছিলাম যে ওয়াইফাই পাসওয়ার্ড I love you রেখো না, এখন বোঝো ঠেলা।
বাবু দেখো ভিডিওটা কত সুন্দর হয়েছে। কি ব্যাপার, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
আমার মন খারাপ।
তুমি তো মেয়ে ছেলেপিলে থেকেও অধম।
নতুন নতুন বিয়ে করলে ফেসবুকে ছবি ছাড়লে কমেন্টে কত জান শোনা বলতো, আর এখন বিয়ের দুই বছর পরে আমার স্টোরিটাও ঠিক করে না।
নির্বাচন শেষ, প্রচারণা শেষ। নির্বাচনের আগেই প্রচারণা চলে, বুঝছো?